আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি ফ্যাক্টরিতে চলে আসি। আজকে ভিউয়ার্সদের দেখেন খুবই লাক্সারি টাইপের একটি বেডরুম সেট দেখাবো। এই বেডরুম সেটে থাকবে কিং সাইজ একটি খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটি সাইড টেবিল থাকবে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা চার পাল্লা দেখেন চার পাল্লা একটা আলমিরা থাকবে কিং সাইজের, আর একটি ওয়ার্ডরোব থাকবে পাঁচ ফিট বাই চার ফিট। হ্যাঁ, প্রথমে ভিউয়ার্সদের একটু আলমিরাটা দেখান। হ্যাঁ, আলমিরাটার ডিজাইনগুলি একটু দেখান। আমাদের আলিফ ফার্নিচার অভিজ্ঞ কারিগর দ্বারা এই যে ডিজাইনগুলি খুবই সুন্দরভাবে কিন্তু আপনার ফুটিয়ে তোলা আছে। দেখেন চার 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 চারটি পাল্লাতে কিন্তু সেম টু সেম ডিজাইন দেওয়া আছে এখানে। হ্যাঁ, ভিউয়ার্সদের একটু ভিতরে ডেকোরেশন গুলো একটু ভিউয়ার্সদের একটু দেখান। এখানে যেটা আমরা ইউজ করছি, এখানে আপনার তিনটি সেলফ ইউজ করছি, এখানে একটি ড্রয়ার দেওয়া আছে, মাঝখানে যেটা ইউজ করা আছে ভিউয়ার্সদের একটু দেখান। এই যে দেখেন এখানে কিন্তু আপনার একটা কোট হ্যাঙ্গার ইউজ করছি, একটা কোট হ্যাঙ্গার ইউজ করা আছে, দুইটা সেলফ ইউজ করা আছে। আর বাম পাশের বাম পাশের ডিজাইনটা একটু ভিউয়ার্সদের দেখান। বাম পাশেও কিন্তু আমরা সেম সেম আকারে কিন্তু আপনার তিনটা সেলফ একটি ড্রয়ার ইউজ করা আছে। হ্যাঁ, ভিউয়ার্সদের ভ্যানিটি ড্রেসিং টেবিলটি একটু দেখান। এই ড্রেসিং টেবিলটি দেখেন একটু কিং সাইজের মধ্যে চার ফিট বাই সাত ফিট আকারে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেওয়া আছে। এখানে দেখেন এখানে একটি ডিজাইন দেওয়া আছে আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা। এই যে নকশার কারুকাজগুলা হাতে সম্পূর্ণ হাতে খোদাই করে নকশার কারুকাজগুলো, এখানে কিন্তু খুবই হিউজ পরিমাণ স্পেস দেওয়া আছে। এখানে কিন্তু আপুরা অনেক সাজুগুজু কিন্তু আপনার রাখতে পারবে। বাম পাশেও কিন্তু সেম আকারে তিনটা ড্রয়ার দেওয়া আছে। এখানে লুকিং গ্লাসটা একটু দেখান, এখানে দাঁড়িয়ে বসে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আপুরা সাজুগুজু করতে পারবে। তারপরে ওয়ার্ডরোবটা একটু দেখান। ওয়ার্ডরোবটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট একটি ওয়ার্ডরোব। ডান পাশে একটা পাল্লা ইউজ করছি, দেখেন পাল্লার ডিজাইন গুলো একটু দেখান। সেম আকারে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আপনার কারুকাজ করা আছে। বাম পাশে যেটা ইউজ করা আছে এখানে চারটি ড্রয়ার ইউজ করা আছে, প্রত্যেকটি ড্রয়ারে কিন্তু সেম আকারে ডিজাইন দেওয়া আছে। যে ভিতরে স্পেস গুলি দেখান, এখানে কিন্তু অনেক জামা কাপড় কিন্তু আপনার রাখতে পারবে, হিউজ জায়গা আছে। হ্যাঁ, এই বেডরুম সেটের সাথে কিন্তু এখানে কিং সাইজের একটি খাট থাকবে। খাটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স একটি খাট। খাটের ডিজাইনটা একটু ভিউয়ার্সদের দেখান, খুবই সুন্দরভাবে কিন্তু জালি পাটন আকারে কিন্তু তিন তিন পাশে কিন্তু দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে। এখানে কালার ফিনিশিং গুলো একটু দেখান, খুবই সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণ লেকার পলিশ করা। এখানে যেটা আমরা গদির কাজটা করে দিয়েছি তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়ে কিন্তু আপনার এখানে খুবই সুন্দরভাবে কিন্তু আপনার গদির কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা এসে কিন্তু আপনার ডায়মন্ড স্টোন দিয়ে কিন্তু গদির কাজ করে দেওয়া আছে। আর লেগ সাইডের ডিজাইনটা একটু ভিউয়ার্সদের দেখান, লেগ সাইডের ডিজাইনটা একটু দেখান। লেগ সাইডটাও কিন্তু সেম টু সেম আকারে কিন্তু এখানে খুবই সুন্দরভাবে কিন্তু আপনার হ্যাঁ নকশার কারুকাজ করে কিন্তু ডিজাইনটা করা আছে। সেম ভেলভেট কাপড় দিয়ে, তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়ে ডায়মন্ড স্টোন দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু গদির কাজ করে দেওয়া আছে। তারই পাশে এখানে একটি সাইড টেবিল থাকবে, সাইড টেবিলটা একটু ভিউয়ার্সদের দেখান। সাইড টেবিলও কিন্তু আপনার খুবই তিনটা ড্রয়ার থাকবে, এখানে কিন্তু আপনার মোবাইল মানিব্যাগ সবকিছু কিন্তু এখানে রাখতে পারবে। এই বেডরুম সেটটি আমরা সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠের উপর কিন্তু ফুল বেডরুম সেটটি আমাদের তৈরি করা। নিচের পায়াগুলি কিন্তু আমরা মেহগনি কাঠ ইউজ করছি। আর এটাতে কালারটা যেটা ইউজ করা আছে দেখেন খুবই খুবই সুন্দরভাবে এখানে বাইশ ক্যারেট গোল্ড যেটাকে বলা হয়, ওই গোল্ড গোল্ডের উপরে কিন্তু আমরা সম্পূর্ণ ইটালিয়ান কেমিক্যাল দ্বারা কিন্তু লেকার পলিশ করা আছে। এই ফুল ফুল প্যাকেজটি বেডরুম সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা। এতে আপনার বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি অনলি অনলি এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে পাঁচ পাঁচ পিসের প্যাকেজটি আপনার যে কেউ নিতে পারবেন।